আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাঁধন, ATV quad bike BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম আজকে ভিডিওতে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা যে ইউনিটটা দেখাবো Big Bull G Y three V two model. আজকে তাছাড়া আমরা দেখাবো গোকার রেসিং, যারা টোয়েন্টি টোয়েন্টি মডেলগুলো গোকার রেসিংগুলো চাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন আজকে আমি দেখানো ট্রাই করবো ফোল্ডেবল স্কুটার, যে টু হুইলার। তাছাড়া দেখতে পাবেন আমাদের G Y seven hundred model. ফার্স্টে আমরা যে ইউনিটটা দেখাবো এটা হলো G Y three fifty model. এই ইউনিটটি আমাদের কাছে দুইটি আজকে সেগমেন্ট দেখাবো, একটা টু হান্ড্রেড সিসি যেটা হলো এয়ার কুলের ইঞ্জিন, আর যেটা টু থার্টি সিসি এটা ওয়েল কুলের ইঞ্জিন। তো দুইটার সাথে যদি আমি একটু যদি কম্পেয়ার করি, সেক্ষেত্রে যেটা টু হান্ড্রেড সিসি এটা হলো এয়ার কুলের ইঞ্জিন। যখন এই ইঞ্জিনটা রাইড করবেন সেক্ষেত্রে বাতাসের মাধ্যমে ইঞ্জিনটা কুলিং হবে। আর যেটা টু থার্টি সিসি যেটা ওয়েল কুলের ইঞ্জিন, সেটা ওয়েলের মাধ্যমে ইঞ্জিনটা কুলিং হবে। তো দুইটা অ্যাভারেজে যদি বলি, অ্যাভারেজ সব কিছু সেম, শুধু কিছু ফিচারগুলো যেমন নিউ অ্যাড হয়েছে, যেমন কিছু ইউনিটের সাথে শক সাসপেনশন আসে এবং কিছু ইউনিটের সাথে air shock suspension, but normally standard tyre আসে টোয়েন্টি থ্রি ইঞ্চি টায়ার, আর কিছু ইউনিটের সাথে আয়রন রিং আসে, কিছু ইউনিটের সাথে অ্যালুমিনিয়াম রিং। তো আমরা আজকে স্ট্যান্ডার্ড যে টায়ারটা টোয়েন্টি থ্রি ইঞ্চি টায়ার, আমাদের কাছে অপশনাল টায়ারটা আছে twenty five inch tyre, big size tyre. তো নর্মালত আমাদের কাছে ইউনিটটার চারটি কালার বেশি স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন যে কালারটা আজকে আমরা দেখাবো গ্রিন কালার, তাছাড়া আমাদের কাছে স্টকে পেয়ে যাবেন red colour, yellow colour, blue colour, matte black colour. তো এই পাঁচটি কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আমি আমাদের লোকেশন একটু শেয়ার করছি আমাদের সাথে। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet, fifty four by one north Pirerbag, Dhaka. আমি ইজিলি লোকেশনে বলে দিচ্ছি যে আগারগাঁও যে পাসপোর্ট অফিসটা আছে অথবা মিরপুর দশে ঠিক মিডলে পড়েছে আমাদের লোকেশনটি। তো Google ম্যাপে যদি সার্চ করেন যে Braves Motors দিয়ে সার্চ করলে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। তো আমি ইউনিটে আজকে ফার্স্টে ইউনিটের সামনের ফেসটা একটু দেখাচ্ছি, একটু কাছ থেকে দেখাচ্ছি। যেমন এটা হলো সামনের যে লুকিংটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন একটি বাম্পার বাম্পার কিট, যেটা আপনি যখন রাইড করবেন আনফর্চুনেটলি অ্যাক্সিডেন্ট ইস্যু থেকে সেটা আপনাকে অনেকটা সেফটি দিবে। তো এখানে বাম্পার সামনে প্লাস্টিকের ভিতরে একটা কোনো আয়রন ফ্রেম ইউজ করা হয়েছে, হ্যাঁ। এবং এই আমাদের Braves Motors পক্ষ থেকে আমরা চারটা মেস লাইট প্রোভাইড করছি, এটা রাতে আপনার লাইটের জন্য খুবই আছে প্রয়োজন। তাছাড়া আপনি চাইলে অপশনাল লাইট ইনস্টল করে নিতে পারেন, বিভিন্ন আপনার বাইকের যে অ্যাক্সেসরিজ দোকানগুলো আছে এখান থেকে চাইলে আপনি বিভিন্ন লাইটগুলো ইনস্টল করে নিতে পারেন। আর এখানে পেয়ে যাচ্ছেন সামনে দুটি এলইডি লাইট, হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন। সামনের ডিজাইনটা আমি সামনের কাছ থেকে একটু দেখাই। আমরা প্রোভাইড করছি যেমন হাইড্রোলিক শক সাসপেনশন, সো কিছু ইউনিটের সাথে অনলি শক সাসপেনশনগুলো আসে এবং ইউনিটের সাথে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি থ্রি ইঞ্চি টায়ার। নর্মালিতে এই টায়ারটা আমাদের ইউজ করা হয়েছে টোয়েন্টি ফাইভ ইঞ্চি টায়ার, আর এটা হলো অফ রোড টায়ার। তো কেউ যদি আমাদের কাছ থেকে অন রোড টায়ারটা নিতে চান, তাছাড়া চাইলে আমাদের কাছে অন রোড টায়ার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আর অফ রোডের ক্ষেত্রে যে পারফরমেন্সটা যদি বলি, যেমন অফ রোডের যে টায়ারটা, যেটা আমরা ইউনিটের সাথে স্ট্যান্ডার্ড টায়ারটা আসে, এটা অফ রোড হোক এবং অন রোড হোক, দুইটা রাস্তায় চাইলে রাইড করতে পারবেন। তো আমি একটু টায়ারটা একটু কাছ থেকে দেখাই।
এটা হলো সামনের টায়ার, ফ্রন্ট সাইডের টায়ার। যেমন সামনের টায়ারটা ইউজ করা হয়েছে twenty five eight by twelve, এটা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু অফরোড টায়ার এবং সাথে পেয়ে যাচ্ছেন অ্যালুমিনিয়াম রিং। তো কিছু ইউনিটের সাথে কোনো আয়রন রিং আসে। বেসিক্যালি এটিভি যতগুলো টায়ার হয়, ফ্রন্ট টায়ার থেকে ব্যাক টায়ারটা হোয়াইটটা, মানে টু ইঞ্চি হোয়াইট চড়া বেশি হয়। আমি একটু ব্যাক টায়ারটা কাছ থেকে দেখাই। এটা দেখতে পাচ্ছেন ব্যাক টায়ারটা। তো নর্মাল ব্যাক টায়ারটা হয় twenty five ten by twelve. Normal front tyre থেকে ব্যাক টায়ার টু ইঞ্চি চড়া হয়। তো নর্মাল বাগি, গোকার্ট, এটিভি যত অফরোড ভেহিকলগুলো আছে কিছু ইঞ্চি হয়, যেমন ব্যাক টায়ারটা চড়া টু ইঞ্চি হয়। আর নর্মাল তো আদার্স যে বাগিগুলো আছে, অন্য যে আইটেমগুলো, বাগি আইটেমগুলো, এগুলো ফ্রন্ট আর ব্যাকটা দুইটা সাইজ সেম হয়, সেম মেজারমেন্ট হয়। এটার ভিতরে দুইটা সেগমেন্ট হয়, একটা হলো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি আর একটা হলো যেমন টু হান্ড্রেড সিসি হয়, টু থার্টি সিসি হয়। তো নর্মাল যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, এটা ফর ওয়ান অ্যাডাল্টের জন্য, এটা হলো স্মল সাইজ। আর আমরা আজকে জিনিসটা দেখাচ্ছি এটা হলো টু হান্ড্রেড সিসি এবং টু থার্টি সিসি, দুইটা ইউনিটি অ্যাভারেজ সেম, বাট সিসিতে শুধু ডিফারেন্স কিছু। জাস্ট আপনি যদি বলি যেটা টু হান্ড্রেড সিসি এটা নানোমিটার হলো টোয়েন্টি নানোমিটার, আর যেটা টু হান্ড্রেড থার্টি সিসি এটা টোয়েন্টি ফোর নানোমিটার। ফিচারগুলো আছে, জাস্ট ফিচারগুলো আমি ফিচারগুলো ওয়ান বাই ওয়ান বলে ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজকে যেটা, এটা নর্মাল ম্যাক্স লোড হলো থ্রি হান্ড্রেড সিক্সটি। তো নর্মাল হতো এটা আপনার দুই টু থেকে থ্রি অ্যাডাল্ট পার্সন কিন্তু বসতে পারবে। আর যেটা ওয়ান অ্যাডাল্টের জন্য, যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ, সেটা সাইজ হলো স্মল সাইজ। অ্যাভারেজ এটা ফর টু থেকে three adult person, max load হলো three hundred sixty, normal two থেকে থ্রি অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। সেখানে আমি কীভাবে কীভাবে বসবো আমি একটু দেখাই দিচ্ছি। যেমন এখানে যে সিটটা দেখতে পাচ্ছেন three hundred sixty millimetre normal one অ্যাডাল্টের জন্য, এবং সাথে পেয়ে যাচ্ছে আর্মরেস্ট, এবং ব্যাক সাইডে একটা যে ফ্রেম দেখতে পাচ্ছেন প্লাস্টিক ফ্রেম, বাট প্লাস্টিক ফ্রেমের নিচে কিন্তু একটা আয়রন ফ্রেম ইউজ করা হয়েছে। এখানে চাইলে কিন্তু আরও দুজন বসতে পারবেন, একজন রাইট সাইড এবং একজন লেফট সাইড। অনেকে প্রশ্ন করতে পারবে যখন রাইট সাইডে বসবো সেক্ষেত্রে আমি ফুট রাখবো কিভাবে? যেমন এখানে হলো চাক যে টায়ারটা দেখতে পাচ্ছেন, তো সেক্ষেত্রে কিছু আপনার অফটার আপনার মার্কেটে কিছু মডিফিকেশন করে নিতে পারেন। যেমন এখানে পাদানি ইনস্টল করে নিতে পারেন। আমার রাইট সাইডে যে স্পেসটা দেখতে পাচ্ছেন ফুট রাখার জন্য যথেষ্ট স্পেস আছে। নর্মাল ব্যাক সাইডে যারা বসতে যাচ্ছেন চাইলে এইভাবে বসতে পারেন। আর নর্মাল টু অ্যাডাল্ট পার্সন যখন বসবেন ইজিলি কিন্তু বসতে পারেন। হ্যাঁ, নর্মাল। আর এইগুলো এটিভি বাইকগুলো এটা off road bike. Normal off road বাইকগুলো কোনো ঢাকার হাইওয়েতে অ্যালাউ না। এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে, যেমন ফার্ম হাউস, রিসোর্টে, প্রাইভেট প্রপার্টিতে শুরু করে আপনি চাইলে এখানে রাইড করতে পারবেন, বাট নর্মাল হাইওয়েতে not allow. আর এটা অফ রোডের জন্য, আপনার অফ রোডের জন্য পারফরমেন্স বেস্ট পাবেন। আর যেটা হলো ওয়ান অ্যাডাল্টের জন্য আমি বলেছি ফার্স্টে ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা ফর ওয়ান পার্সন বসতে পারবেন। আমি তাছাড়া এটা উঠে একটু দেখাচ্ছি। এটা হলো বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ, বিগ বুল বলে, বিগ বুল মডেল। সো দেখতে পাচ্ছেন আমি এখানে বসার পর আমার সামনে যথেষ্ট লেগ স্পেস আছে। আমি একটু কাছ থেকে দেখাই। আমার এই সামনে লেগ স্পেস যথেষ্ট আছে। আর ইউনিটের সাথে পেয়ে যাচ্ছেন দুইটি কে, দুইটি স্মার্ট রিমোট। তো আপনি এটা কিন্তু full electric start, nine voltage, nine ampere battery, এবং আপনি চাইলে রিমোটের মাধ্যমে ইউনিটটিকে আপনি অন অফ করতে পারবেন।
আর এটার সাথে পেয়ে যান ফুললি ডিজিটাল মিটার এবং সামনে প্রোভাইড করছে আমার হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং ব্যাক সাইডের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আমি এটা ক্লাস দেখাচ্ছি, তো আমি একটু কাছ থেকে দেখাই। যেমন এটা আমি যখন ইলেকট্রিক স্টার, আমি যখন এটাকে প্রেস করেছি দেখতে পাচ্ছেন এখানে মিটারটা ডিজিটাল মিটার, যে এখন আমার এটা নিউট্রাল আছে। তো আমি এটা ফুল ফার্স্টে বলে দিচ্ছি, এটা হলো fully automatic gear, C V T engine, four stroke air cooled engine. তো গিয়ারটা হলো এখানে দেখতে পাচ্ছেন, এটা এখন আছে নিউট্রাল। যখন আমি ফরওয়ার্ড করব, যখন ফরওয়ার্ড করবো এখানে কিন্তু ডি শো করবে। তাছাড়া যখন আমি নিউট্রাল এবং রিভার্স গিয়ার, হ্যাঁ, তো এখন আমি রিভার্স গিয়ার যখন প্রেস করেছি এখানে দেখতে পাচ্ছি আর আর তো রিভার্স গিয়ার। নর্মাল বাইকে কিন্তু রিভার্স গিয়ারগুলো হয় না। তো এটিভি যত অফরোড ভেহিকলগুলো আছে এগুলো সবগুলোতে রিভার্স গিয়ার পাবেন ভিউয়ার্স। সো রিভার্স গিয়ার যখন আমি নিউট্রালে যাব, তো আমি যখন এটা স্টার্ট করবো সেক্ষেত্রে আপনি চাইলে ইলেকট্রিক যেমন এই কে এর মাধ্যমে ইলেকট্রিক অন করতে অন অফ করতে পারবেন, চাইলে রিমোটের মাধ্যমে ইলেকট্রিক অন অফ করতে পারবেন। যে আমি একটু ফার্স্টে কে দিয়ে দেখাচ্ছি, চাবির মাধ্যমে ইলেকট্রিক অন করছি। যখন আমি এটাকে অন করব, স্টার্ট দিব, সেক্ষেত্রে হাতের লেফট সাইডে যে ব্রেক লিভারটা আমরা দেখতে পাচ্ছেন, এটা হলো হাতের লেফট সাইড ব্রেক লিভার। এখানে কোনো ক্লাসের কোনো অপশন নাই। আর এটা হলো অপশনগুলো, যেমন এটা হলো আপনার ফ্লামিং হাই বিম লাইট, সামনে আপনার লাইটগুলো আমি একটু লাইটটা কাছ থেকে দেখাই। যখন আমি এটাকে প্রেস করবো আমার সামনে লাইট জ্বলবে। লাইটটা কাছ থেকে দেখো, লাইট দেখতে পাচ্ছেন। তো ফুল এলইডি লাইট, আপনি চাইলে আপনার মন মতো করে আপনি লাইট ইনস্টল করে নিতে পারেন। তারপর আমি কাছ থেকে দেখাই, এখানে যে রেড কালার যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হলো ইমার্জেন্সি ব্রেক, যেটা ফ্লামিং বার্ড বলে। এটাকে আপনি যখন প্রেস করবেন গাড়িটা ইনস্ট্যান্ট অফ হয়ে যাবে। আর আমার হাতের লেফট সাইডে যে টার্ন ওভারটা দেখতে পাচ্ছেন এটা লেফট সাইড ইন্ডিকেটার, আর এটা হলো রাইট সাইড ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন। আর আমি যদি মিডলে প্রেস করি ইন্ডিকেটরটা অফ হয়ে যাবে। আর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই বাটনটা, এটা হলো হর্ন অপশন। তো আমি ফার্স্টে বলে দিচ্ছি, এটা হলো হাতের লেফট সাইডে যে ব্রেক লিভারটা, ব্যাক, এটা হলো ব্যাক সাইডে ব্রেক। আর আমার হাতের লেফট সাইডে যে ব্রেক লিভারটা দেখতে পাচ্ছি এটা ফ্রন্ট সাইডে ব্রেক। আর এটা দোনোটা হলো হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সাথে পেয়ে যাচ্ছেন দুটা রিয়ার মিরর। তো আমি একটু অন করে দেখাচ্ছি। আর এখানে একটা বটন দেখতে পাচ্ছেন, এটা হলো ইমার্জেন্সি ব্রেক। যখন আপনি এটা প্রেস করবেন এটা আপনার চারো চারোদিকে আপনার ফ্লাশিং লাইট অন অফ হবে, ফ্লাশিং লাইটটা জ্বলবে। তো আমি একটা অন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার হাতের লেফট সাইড ব্রেকটা প্রেস করে এখানে একটা বাটন আছে, এটা হলো স্টার সুইচ। তো এটাকে জাস্ট প্রেস করবো, আমার গাড়িটা হলো স্টার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সাথে আমি একটু এটা হলো অ্যাক্সেলারেশন দিচ্ছি, এটা হলো থ্রোটল, এটা হলো অ্যাক্সেলারেশন বলে। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস বলে দিচ্ছি, যখন আপনি এই অ্যাক্সেলারেশন আমরা থাম্বনেল অপশনে ইনস্টল করেছি, আপনি চাইলে আমাদের কাছ থেকে মোটর বাইক পিক আপটা ইনস্টল করে নিতে পারেন। তো মোটর বাইকটা অপশনটা হলো আমি হাতের রাইট সাইডে দেখাচ্ছি। তো আমাদের কাছ থেকে চাইলে আপনি মোটর বাইক পিক আপটা ইনস্টল করে নিতে পারেন। মোটর বাইক পিক আপ যারা বাইক রাইড করতে জানেন তাদের জন্য খুবই ইজি, বাইকের অপশনের মতন। তো নর্মালি এটিভি বাইকগুলো যত অফরোড ভেহিকলগুলো আছে এগুলো নর্মাল থাম্বনেল অপশন আসে। সেক্ষেত্রে আমি যখন ইন্টারকে স্টার অন করবো, জাস্ট আমি জাস্ট ফরওয়ার্ড দিলে এটা সামনের দিকে যাবে। আমি একটু আপনার কাছ থেকে দেখাই, জাস্ট আমি এখন দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ফরওয়ার্ড করব আর অ্যাক্সেলারেশন দিয়ে এটা সামন দিকে যাবে। তাছাড়া যখন আমি নিউট্রালে দিয়ে গিয়ারটা আর চেঞ্জ করব, যেমন আমি যখন নিউট্রাল থেকে ফরওয়ার্ড মানে ডি ডি মোডে যাব, তখন সেক্ষেত্রে আমার অবশ্যই হাতের লেফট সাইডে যে ব্রেক লিভারটা আছে এটা কিন্তু আমার প্রেস করে নিতে হবে। অনেক এটা মিস্টেক ভুল করে যে উইদাউট ব্রেক লিভার ছাড়া যখন আমি গিয়ারটা চেঞ্জ করতে যাব সেক্ষেত্রে স্পকেটটা যে কোনোটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আমরা যখন এই লেফট সাইডে ব্রেক লিভারটা প্রেস করে আমরা গিয়ারটা চেঞ্জ করব, সেক্ষেত্রে আমি নিউট্রালে যাই অথবা রিভার্সে যাই অথবা ডি মোডে যাই। আর আমার হাতের রাইট সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সামনের ফ্রন্ট সাইডের ডিস্ক ব্রেক। তো আমি ডিস্ক ব্রেকটা কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা সামনে ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেক। আর এখানে যে একটা স্পেস দেখতে পাচ্ছেন সামনে একটা মাড গার্ড, এখানে অনেকেই আপনার টুল বক্স ইনস্টল করে নেয় নিতে পারেন। তো এখানে কিছু টুল বক্স আইটেম অথবা কিছু গুডস ক্যারি করার জন্য এখানে অনেকে বক্স ইনস্টল করে নিতে পারেন। আর নর্মালতে এগুলো নর্মাল ওয়ান থেকে টু অ্যাডাল্টের জন্য পারফেক্ট। তো একান্ত যারা টু থেকে থ্রি অ্যাডাল্ট পার্সন বসতে চান তারা চাইলে কিন্তু এটা ক্যারি করতে পারবেন। তো আমি এটা একটু ব্যাক সাইডে দেখাচ্ছি। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই যে অনেকে চান যে এখানে ব্যাক সাইডে যদি আপনি একটা সিট কভার ইনস্টল করে নিতে চান, এটা আমাদের বাংলাদেশ থেকে ইনস্টল করে নিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে ইনস্টল করে নিতে পারেন, অথবা বাংলাদেশ যে কোনো ফর্মের যে দোকানগুলো আছে এখানে চাইলে একটা সিট কভার ইনস্টল করে নিলে আপনি বস্তার ইজি ইজিলি আপনি কমফোর্ট ফিল করতে পারবেন। যেমন টু ইঞ্চি আছে, one point five three two point five থেকে শুরু করে, হ্যাঁ চাইলে আপনি একটু সিট কভারটা যেমন আমার হাতের রাইট সাইডে ফোর ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন, অথবা হাতের লেফট সাইডে সেম যদি সিট একটু বড় করে নেন সেক্ষেত্রে বস্তা আপনি ইজি হবে। আর এগুলো হলো ATV Quad Bike, এগুলো যত রাইড করবেন, যেহেতু যেমন আপনার এগুলো যে দেখবেন কক্সবাজার সকাল যেমন সকাল সাতটা থেকে শুরু করে আনটিল আপনার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কন্টিনিউ রাইড হয়। তো এগুলো ফোর স্ট্রোক ইঞ্জিন, এগুলো যত রাইড করবে পারফরমেন্স ততই বেস্ট দিবে। আর আশা করি এগুলো ইঞ্জিনগুলো টু থ্রি ইয়ার্স আপনার ওনার টাচিং করতে হবে না। সেক্ষেত্রে আমরা প্রতিটি ইঞ্জিনের সাথে টু ইয়ার্সের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি। আমাদের এটিভি নিজস্ব সার্ভিস সেন্টার আছে। আর আদার যাবতীয় যে স্পেয়ার অ্যাক্সেসরিজগুলো আছে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি নিচে একটু ব্যাক সাইডে দেখাচ্ছি, এটা ইঞ্জিনের ব্যাক সাইড। তো এখানে এটা ব্রেক লাইট, তাছাড়া ব্যাক সাইড ইউজ করেছে hydraulic shock suspension and chain, যেটা দেখতে পাচ্ছেন five hundred thirty chain mode. আর এটা দেখতে পাচ্ছেন speed sensor, back side use করেছে ডিস্ক ব্রেক এবং সাথে পেয়ে যাচ্ছেন এটা এক্সস্ট পাইপ। এটা হলার সিস্টেম, অনেকে হলার পছন্দ করে, হলার সাউন্ডটা দেখ খুবই সুন্দর। তাছাড়া এটা যে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন এটা ইন্ডিকেটর লাইট। আপনি যদি চান এখানে প্লেট নিম প্লেট ইউজ করে ইনস্টল করে নিতে পারেন, হয়তো একান্ত হয়তো এটার জন্য এই অপশনটা এই প্লেট ইউজ করা হয়েছে, চাইলে আপনি আপনার চয়েস অনুযায়ী নিম প্লেট ইনস্টল করে নিতে পারেন। এবং আমার হাতের লেফট সাইডে যে দেখতে পাচ্ছেন এখানে ফুট রাখার জন্য যথেষ্ট স্পেস আছে। আর এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাকে ব্যালেন্সিং ইঞ্জিন বলে। এটার মাধ্যমে আপনি উইদাউট যখন ইলেকট্রিক নর্মাল, এটা হলো ব্যাটারি চালিত, নাইন অ্যাম্পিয়ার ব্যাটারি। আপনি চাইলে যখন ব্যাটারি কোনো কারণে যদি আপনার ড্যামেজ হয়ে যায় হয়তো, সেক্ষেত্রে আপনি চাইলে এই ব্যালেন্স শিপ এটার মাধ্যমে কিন্তু গাড়িটাকে আপনি স্টার্ট করতে পারবেন। এটা এটাকে বলে ব্যালেন্স শিপ। আর কিছু ইউনিটের ব্যালেন্স শিপের একটা সুবিধা হলো আপনার নয়েজ যে কন্ট্রোলার, নয়েজটা আপনার খুব কম হবে, খুব লো নয়েজ হবে। আর যেগুলো উইদাউট ব্যালেন্স শিপ এটা নয়েজটা একটু হাই হয়। আর এখানে আমি আর একটু কাছ থেকে দেখাই, এটা হলো গিয়ার। আমি যেটা ফার্স্টে দেখাচ্ছি গিয়ারটা খুবই ইজি। সো আপনি স্মুথলি এটাকে, যেমন এখন ফরওয়ার্ড গিয়ার, এখন আছে নিউট্রাল, তাছাড়া আছে রিভার্স গিয়ার। সো খুব ইজি। আর এটা যে কোনো বয়সে কিন্তু আপনি চাইলে রাইড করতে পারবেন। যেমন আপনি যদি বলি যে টুয়েলভ ইয়ার্স থেকে শুরু করে সেভেন্টি আপ পর্যন্ত লেডিস, জেন্টস অথবা বয়স্ক, ইয়ং জেনারেশন শুরু করে যে কোনো বয়সে অনেকে বাইক মেডিক সিভিটি ইঞ্জিন, যেমন আমার বাইকগুলোতে যেমন ক্লাচ অপশন হয়, অনেকে দেখা গেল যে বাইক রাইড করতে চায় না, এটা চার চাকার সুবিধা, আপনার কোনো একটা অ্যাক্সিডেন্ট থেকে আপনাকে সেফটি দিবে। আর এটা হাইওয়েতে অ্যালাউ না, হাইওয়ে ছাড়া একান্ত এটা হচ্ছে প্রাইভেট প্রপার্টি, রিসোর্টে, বাংলো বাড়িতে, এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে আপনি এখানে নর্মালতে এটা রাইড করতে পারবেন। আর এটিভি বাইক এটা অল টেরেন অফ ভেহিকল, এটা নর্মালতে অফ রোডের জন্য। আর একান্ত যারা অন রোডে অন রোডে রাইড করতে চান সেক্ষেত্রে আপনি অন রোড টায়ার আমাদের কাছ থেকে ইনস্টল করে নিতে পারেন। বাট অফ রোডে আপনি চাইলে অন রোড হোক এবং অফ রোড হোক দুটা রাস্তায় চাইলে রাইড করতে পারবেন। এই ইউনিটের ভিউয়ার্স আমাদের কাছে রেডি স্টক আছে। এটা মডেলটা হলো G Y three fifty model. So এটার ভিতরে দুইটা দুইটা ইউনিট হয়, একটা হলো টু হান্ড্রেড সিসি, একটা টু থার্টি সিসি। আমি ফার্স্টে বলেছি দুইটার ভিতরে ডিফারেন্সটা কি, একটা হলো ওয়েল কুলের ইঞ্জিন, একটা ওয়াটার এয়ার কুলের ইঞ্জিন। সো ভিউয়ার্স আমাদের কাছে আমি এই ইউনিটটার প্রাইসটা বলে দিচ্ছি, অ্যাট লাস্ট প্রাইসটা বলছি, যেটা হলো টোয়েন্টি টু হান্ড্রেড সিসি, সেটা প্রাইস প্রোভাইড করছে থ্রি লাখ টোয়েন্টি থাউজেন্ড, তিন লক্ষ বিশ হাজার টাকা। আর যেটা টু থার্টি সিসি সেটা ইউনিটের প্রাইস প্রোভাইড করছি সিসি, এই ইউনিটের প্রাইস দিচ্ছে হলো three lakh sixty five thousand টাকা। সো ভিউয়ার্স আমাদের তাছাড়া ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Braves Motors dot com. এখানে আমাদের প্রতিটি ইউনিট ডিটেল এবং স্পেসিফিকগুলো পেয়ে যাবেন। দেখা যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোল্ডেবল স্কুটার, টু হুইলার, যারা ফোল্ডেবল স্কুটার চাচ্ছেন নর্মাল টু হুইলার জন্য আমি একটু একটু দেখাচ্ছি অন করে। সো আমাদের Bangladesh এ যে কোনো রাস্তায় কিন্তু আপনি চাইলে এই ফোল্ডেবল স্কুটারগুলো রাইড করতে পারবেন এবং ঢাকা মেট্রোতে কিন্তু অ্যালাউ আছে। যারা অফিস আদালত, অফিস থেকে শুরু করে স্কুলে, কলেজে এবং পার্সোনালি যে কোনো বয়সে আপনি চাইলে কিন্তু এটা রাইড করতে পারেন। এটা ম্যাক্স লোড হলো ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভ। আমরা সামনে যে টায়ারটা দেখতে পাচ্ছেন, সামনে আমরা প্রোভাইড করছি হলো three hundred fifty brushless motor এবং পেয়ে যাচ্ছে eight point five honeycomb tyre. আমি টায়ারটা একটু কাছ থেকে দেখাই। এটা হলো হানিকম টায়ার ইউজ করা হয়েছে এবং সামনে ইউজ করা হয়েছে শক সাসপেনশন, যেটা আপনি উঁচু নিচু রাস্তাগুলোতে আপনি ইজিলি রাইড করতে পারবেন। তাছাড়া এটা যে সুবিধাটা হলো যেটা এটা ফোল্ডেবল, আপনার যে কোনো রাস্তায় হোক আপনি কোন চাইলে ইজিলি ক্যারি করতে পারবেন। তো আমি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন। সো আপনি এটা ফোল্ডিং অবস্থায় আপনার ঢাকা মেট্রোতে হোক অথবা যে কোনো অফিস আদালতে শুরু করে, এবং আপনি চাইলে যে গাড়ি যে ব্যাগ ডালা আছে, ব্যাগ ডালাতে কিন্তু আপনি চাইলে এটাকে পিছনে ব্যাগটাতে ফোল্ডিং করে অবস্থা আপনি ক্যারি করতে পারবেন। এবং ব্যাক সাইডে ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেক, আমি একটু কাছ থেকে দেখাই। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আর আমার হাতের লেফট সাইডে দেখতে পাচ্ছেন ব্রেক লেভেলের অপশনটা, এটা হলো ডিস্ক ব্রেক ইউজ অপশন। আর এখানে কিউআর কোড অপশন ইউজ করা হয়েছে। কিউআর কোডের মাধ্যমে এটাকে আপনি অন অফ করতে পারবেন। যেমন এখানে লেন্স প্রো অ্যাপ দেখতে পাচ্ছেন, যেটা আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে শুরু করে আইওএস মোবাইল থেকে অ্যাপেলের যে কোনো মোবাইল থেকে কিন্তু আপনি এটাকে স্ক্যানিং করে ডাউনলোড করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এটা অপশনটা হলো আপনার এই লক এই কিউআর কোডের মাধ্যমে আপনি ইউনিটটাকে অন অফ করতে পারবেন। আর এখানে তিনটে অপশন আছে, যেমন এখন দেখতে পাচ্ছেন এটা ফুললি ডিজিটাল মিটার এবং সামনে ইউজ করেছে এলইডি লাইট। যেমন এখন ডি মোড দেখতে পাচ্ছেন, এস মোড আর ইকো মোড। যেমন ডি মোডে আপনি মিডিয়াম পর্যন্ত রাইড করতে পারবেন, ফিফটিন থেকে টোয়েন্টি কিলোমিটার পর্যন্ত। তাছাড়া এস মোডে আপনার প্রায় থার্টি কিলোমিটার টপ স্পিড। তাছাড়া যেখানে ইকো মোড দেখতে পাচ্ছেন টেন থেকে twelve kilometre top speed ride করা যাবে। মানে এটা কথা হলো মূলত যে কোনো বয়সে আপনি চাইলে ইজিলি রাইড করতে পারবেন। এখানে মানে স্পিডটা কন্ট্রোলার দেওয়া আছে। আর এটা হলো অ্যাক্সেলারেশন, এটা হলো জাস্ট অ্যাক্সেলারেশন, আপনি জাস্ট এটাকে প্রেস করলে ইঞ্জিন সামনের দিকে যাবে। আর ইঞ্জিনের সাথে আমরা প্রোভাইড করছি thirty six voltage ten point five ampere lithium battery. তো আপনি এক চার্জে প্রায় থার্টি কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের কাছে ইঞ্জিন রেডি স্টক আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে ইঞ্জিন অর্ডার করতে পারেন। আমরা ইঞ্জিনের প্রাইসটা বলে দিচ্ছি forty six thousand five hundred টাকা এবং বাংলাদেশে আপনার যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের অর্ডার করতে পারেন অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো আমি ভিউয়ার্স এখন এই ফুল স্কুটার দেখানোর ট্রাই করেছি। আমি এখন সংক্ষিপ্ত দেখাচ্ছি একটু আমাদের গোকার রেসিংগুলো, যারা গোকার রেসিংগুলো চাচ্ছেন এটা বেসিক্যালি কোথায় রাইড হয় এটা আমি একটু বলে দিচ্ছি সংক্ষিপ্তে। এটা হলো যারা ট্রাক যে ট্রাকগুলো আছে, যেমন আমাদের বাংলাদেশে একশো ফিট, হ্যাঁ, যেটা ইউনিটেড গ্রুপে যে শেয়ার টেবিল আপনি দেখবেন এই রেসিংগুলো আছে, এগুলো দিয়ে রেসিং করে। তো এটার জন্য অবশ্যই আপনার ট্রাক নির্মাণ করতে হবে, ট্রাক নির্মাণ ছাড়া কিন্তু এটা রাইড করা যাবে না। আর এটা নর্মাল তো অনলি অন রোডের জন্য, এটা অফ রোডে না, কারণ এটা টায়ারটা হলো এইট পয়েন্ট ফাইভ, খুবই স্মল টায়ার। এবং এইটার সাথে আর দুইটা ইঞ্জিন আসে, একটা লিফান ইঞ্জিন, একটা হুন্ডা ব্র্যান্ড ইঞ্জিনে। তা আমাদের কাছে দুইটা ব্র্যান্ড ইঞ্জিন আছে, লিফান ইঞ্জিন আছে এবং হুন্ডা ব্র্যান্ডটার ইঞ্জিনগুলো পেয়ে যাবেন। বিষয়গুলো হচ্ছে এটা অবশ্যই যাদের ট্রাক মানে রেস্টুরেন্টের জন্য, প্রাইভেট বিজনেসের জন্য ইউজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সিঙ্গেল সিটার থেকে শুরু করে টু সিটারগুলো স্টক অ্যাভেলেবেল আছে। আর এটা প্রাইসটা আমি বলছি না, কারণ এটার বেশ কিছু ফিচারগুলো আছে, যেমন লিফান ইঞ্জিন হয়, হুন্ডাই ব্র্যান্ড ইঞ্জিন হয়, ডিপেন্ড করে ইঞ্জিনের ক্ষেত্রে এবং এটার যে কিছু ফিচারগুলো আছে ফিচারের ক্ষেত্রে ডিপেন্ড করে। যারা বিজনেস পারপাস ইউজ করতে চাচ্ছেন তারা বেসিক্যালি আমাদের সাথে এই গোকার রেসিংগুলো নিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন। আর যেটা এটিভিগুলো দেখানোর ট্রাই করেছি, এটা আমি অলরেডি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হলো লাক্সারি একটা ইউনিট। তো যারা চার চাকার বাইক পছন্দ করেন তাদের জন্য বেসিক্যালি এটিভি কোয়াইট বাইকগুলো। আর ফোল্ডেবল স্কুটারটা কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো রাস্তায় হোক, হাইওয়ে হোক অথবা অন রোড হোক এবং অফ রোড হোক, যে কোনো রাস্তায় কিন্তু আপনি চাইলে ইজিলি রাইড করতে পারবেন। চাচ্ছেন টু সিটার, যারা স্টিয়ারিং অপশন, যারা বাইক পছন্দ করে না, যে বাইকের রেফারেন্সে যারা বাগি সিস্টেম, যেমন অফরোড বাগিগুলো আছে, তাদের জন্য বেসিক্যালি আমাদের এই বাগিটি দেখতে পারেন। এটা সেম স্টিয়ারিং অপশন, যারা প্রাইভেট গাড়ি, প্রাইভেট কার রাইড করতে জানেন তাদের জন্য খুবই এটা ইজি। এটা এটার বেশ কিছু ভিডিও আমাদের আছে, আমরা এটা নিয়ে আজকে বেশি ডিসকাস করবো না। বাট এটা আমাদের কাছে দুটি কালার আছে, একটা red colour, red and black colour, তাছাড়া আছে আমাদের ম্যাট ব্ল্যাক কালার। তো এটাকে বলে বাগি। এটার সাথে আমরা eighteen inch off road tyre provide করছি। এটা সেম আপনার অফ রোড হোক এবং অন রোড হোক, দুইটা রাস্তায় কিন্তু আপনি চাইলে ইজিলি রাইড করতে পারবেন। তো এটা ফর টু অ্যাডাল্টের জন্য। আমি একটু কাছ থেকে দেখাই। এটার ম্যাক্স লোড হলো টু হান্ড্রেড সিক্সটি, তো নর্মাল দুজন বসতে পারবেন। এটার সাথে সিট যে প্রোভাইড করছে আমরা half and half leather seat, red and black. আর এটা same C V T engine, full automatic gear. সেইটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা উইন্ডশিল্ড, যেটা আপনার বৃষ্টি বাদলতে আপনাকে অনেকটা সেফটি দিবে। তাছাড়া পেয়ে যাচ্ছেন একটা টপ রুফ। সো আপনাকে আর সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, লুকিং is very aggressive. এবং সামনে দেখতে পাচ্ছেন এখানে ফুল এলইডি লাইট, তাছাড়া ইউজ করা আছে শক সাসপেনশন। তো আমাদের কাছে বাগিটা রেডি স্টক আছে। আমি ইউনিটের প্রাইস ইউনিটের প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইস পড়ার করছে ফোর লাখ টোয়েন্টি থাউজেন্ড, চার লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের বাগি কে ফাইভ মডেলটি। তো এটা আমাদের বিস্তারিত আরও কিছু জানতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমি এখন আমাদের বিগ হামার ইউনিটটি দেখাবো। Big Hummer G Y seven hundred model. এটা সেম বেশ কিছু মডেল হয়, যেমন কিছু ইউনিট হয় চেন মোড হয়, কিছু ইউনিট হয় ডিফারেন্সিয়াল ইঞ্জিন, এবং এটা হলো two fifty C C four stroke air cooled engine. এটার যে ফুয়েল ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন নাইন লিটার। সো এভারেজ এটা কিন্তু বিগ সাইজ, বিগ সাইজ একটা ইউনিট। এটা নর্মাল থ্রি থেকে ফোর পার্সন বসতে পারবে। যারা ফ্যামিলি মেম্বার আছে, যারা দুই থেকে তিনজন চারজন, তারা কিন্তু এটা এই ইউনিটটা আমাদের কাছে নিতে পারেন। এটা হলো টু ফিফটি সিসি। আর এটা সেম ফুল ডিজিটাল মিটার। এটার সাথে সেম আপনার দুইটি কে পেয়ে যাচ্ছেন এবং দুইটি স্মার্ট রিমোট। সো রিমোটের মাধ্যমে চাইলে ইউনিটকে আপনার অন অফ করতে পারবেন, একটা সুবিধা। আর এটা হলো চারটা gear, first gear, second gear, third gear. এটা টপ স্পিড নাইনটি ফাইভ। এটার সাথে আমরা same twenty three inch off road tyre provide করছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে twenty five inch off road tyre install করে দিতে পারেন, অথবা যদি চান আমাদের কাছে অন রোড টায়ারটা নিতে পারেন। বাট অফ রোড টায়ারটা আপনার পারফরমেন্স বেস্ট পাবেন হলো যদি অফ রোড হোক এবং অন রোড হোক, দুইটা রাস্তায় কিন্তু রাইড করতে পারবেন। আমি এখানে বসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ফুট স্পেস, যথেষ্ট ফুট স্পেস আছে। আর এটা ফুয়েল ক্যাপাসিটি যেমন নাইন লিটার, এটা এভারেজ মাইলেজ আপনার দিবে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি, ডিপেন্ড করবে যদি আপনি একটু রেসিং রাইড করেন সেক্ষেত্রে মাইলেজটা কম পাবেন। আর যদি নর্মাল যেমন অন রোড হোক, নর্মাল যে রাস্তাগুলো আছে সেক্ষেত্রে মাইলেজটা আপনি এভারেজে আপনার ভালো পাবেন। আমি কিছু কাছ থেকে দেখাই, যেমন আমার এখানে ব্যাক সাইডে যে একটা আয়রন ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি একটা সিট কাভার ইনস্টল করে নেন সেক্ষেত্রে কোনো আরও এক থেকে দুজন পার্সন বসতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি একটা সিট কভার ইনস্টল করে নেন সেক্ষেত্রে এখানে হাতের রাইট সাইডে একজন, লেফট সাইডে একজন এবং ব্যাক সাইডে একজন। হ্যাঁ, আর এটা আমরা ইঞ্জিনটা প্রোভাইড করছি জংশন ব্র্যান্ডের ইঞ্জিন। এটা আমি ফার্স্টে বলছি চারটা গিয়ার অপশন। আর এটার টায়ারটা সেম, এটার সাথে আমরা যেমন tyre provide twenty five inch off road tyre. তো আমাদের কাছে যে লিফানে যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে আমাদের কাছে ওয়ান ডি ব্র্যান্ডের প্যাটার্নগুলো নিতে পারেন। তো ডিপেন্ড করে আপনার চয়েসের উপরে। এবং এই ইউনিটটা আমাদের কাছে সেম পাঁচটি কালার ভেরিয়েশন পেয়ে যাবেন। যেমন এখন যেটি দেখতে পাচ্ছেন রেড কালার, আমাদের কাছে পেয়ে যাবেন blue colour, yellow colour, matte black colour, army colour, তাছাড়া গ্রিন কালার। আমাদের কাছে প্রতিটা কালার স্টক অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কোম্পানির পক্ষ থেকে যেমন আমরা চারটি মেশ লাইট প্রোভাইড করছি, দেখতে পাচ্ছেন এই লাইটগুলো আপনি যদি চান নিজের চয়েস অনুযায়ী লাইট ইনস্টল করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমি এই ইউনিটের প্রাইসটা বলে দিচ্ছি, যেটা হলো আমাদের যে chain mode two wheeler drive, এটা প্রাইস পড়বে three lakh fifty six thousand, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবে আমাদের বিগ হামার এই মডেলটি। সো এই ইউনিটটি আমাদের রেডি স্টকে আছে। সো ভিউয়ার্স, আমি দেখানো আছে ট্রাই করছি ATV quad bike, যেটা সেভেন হান্ড্রেড মডেলটি, G Y seven hundred model, buggy for two seater. তাছাড়া আমি দেখানোর ট্রাই করছি আজকে রেসিং। তো আমাদের এই প্রতিটা ইউনিটে কিন্তু আমাদের বেশ কিছু ভিডিও আছে, আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন ATV quad bike BD অথবা Braves Motors. এখানে আমাদের প্রতিটি ইউনিটের ফোল্ডেবল স্কুটার, ATV bike, প্রতিটা ইউনিটের ভিডিওগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ এই বন্ধু দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে। Till then ride safe, stay safe, আল্লাহ হাফেজ।